বেশি দিও না, থাক থাক থাক।
মনে হয় প্রায় দেড় থেকে দুই লাখ টাকা মতো খরচ করেছে। হ্যাঁ,
বিলি করিয়েছে
আম সব করি করি যারা বাজার কেন্দ্রে গেছে তাদের সব ওই এক হাজার করে, আর যারা ওই এলাকায় বাইরে
বাইরে পাঁচ পাঁচশো দুইশো তিনশো এরকম
এরকম করে দিয়েছে। আমার ফোন দিয়েছে এক ভাই
রিয়াদ দেশে
এক হাজার দিল, এই খাবার পরে নাম লিখা।
আমরা বলেছিলাম যে হ্যাঁ, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা।
কামরুল দেশে।
না, সামনের সাথে আমি
দুনিয়ার জীবনে শয়তানের ধোকায় পড়ে তাগুতের পিছনে আমরা যে দৌড়াচ্ছি, প্রিয় ভাইরা, আরেক আমার আরেকটি আয়াত তেলাওয়াত করেছিলাম, সূরা জিলজালের তিনটা আয়াত পড়েছি। সময় পাবো না মনে করে সম্পূর্ণ তেলাওয়াতের দিকে আমরা যাই নাই, লাইন বিঘ্ন সৃষ্টি হয়। আমরা সময়ের দিকে খেয়াল রাখি, সামনের কাতারগুলো আগে পূরণ করে বের করে দিবে। ফকাল আল ইনসানু মা লাহা, মানুষ বলবে হাই, পৃথিবীর কি হলো সেদিন।
কোথায়?
আলহামদুলিল্লাহ, আমাদের ঈদগাহ কমিটির।
নামাজ পড়ে চলে আসছি বাসায়, এসেই আবার সেই বাড়ির সেই ড্রেস, যে পরিমাণ গরম পড়তেছে বাড়িতে। তো এখন খামার থেকে মুরগি ধরা হবে, দেশি সোনালি মুরগি। দেখেন কি অবস্থা। এই যে দেশি সোনালি মুরগি, পুরা ঈদ মোবারক হয়ে যাবে আজকে।
সাত আটশো ওজন হয়ে গেছে।
ও যা হোক এটাই ভালো, বাড়িতে খাচ্ছি এটাই ভালো, মাশাল্লাহ। মুরগি জবাই করতে গিয়ে দায় মনে করে স্বাদ দিচ্ছে, মনে হচ্ছে এখন সে কুরবানির সেই গোস্ত কাটাকাটি হবে আর কি। এই যে হাউস, হাউজে হচ্ছে বাড়িতে হাঁস পালন।
বেরিয়ে দাও, ওজন আর সাত আটশো ওজন।
দাও দাও দাও, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তো এখন একটু নাস্তা হবে, মানে নুডলস আর সেমাই বাড়িতে। বিসমিল্লাহ। হুম হুম অল্প করে খাই, দাও অল্প করে দাও।
ডান। হুম, মজা হয়েছে লাচ্ছা সেমাই। মাটির চুলায় দেশি মুরগি রান্না হচ্ছে, পুরো খাঁটি মাটির চুলা একদম। দুপুরে এখন খাইতে বসলাম, আর আজকে দুপুরে আমাদের মেনু হচ্ছে দেশি মুরগি, আর এখানে আছে সবজি। এটা হচ্ছে মুরগির সালন, কাঁচা মরিচ দিয়ে রান্না। যেহেতু এক মাস রোজা রেখে ওই তেলে ঝোলে গোস্ত খাওয়ার থেকে হচ্ছে এইভাবে রসুন দিয়ে কাঁচা মরিচ দিয়ে রান্না করে খাওয়াটাই এখন আপাতত বেটার। তারপর কিছুদিন পরে হচ্ছে খাওয়াটা ঠিক হবে, কারণ অনেকে এখন অ্যাসিডিটি তারপরে বিভিন্ন ধরনের সমস্যায় মধ্যে পড়ে যাচ্ছে আর কি, বিশাল সমস্যা। আর একটা আলু নিই এখান থেকে। ওকে, সো আমার খাবার নেওয়া শেষ, এবার খাওয়া শুরু করি।
নরম, কি সুন্দর নরম হয়।
এটা হচ্ছে রসুন, আস্ত রসুন। বাহ, রসুন ছাড়া, আস্ত রসুন ছাড়া মুরগির মাংস মুখে লাগে না।
হুম।
হুম, বাড়িতে দেশি মুরগি আমার বাড়ির জিনিসে অন্যরকম একটা, হুম, মানে সেই স্বাদ। এটা হচ্ছে আমাদের ঈদের দিনের দুপুরবেলা হালকা খাবার। হুম।
রসুন তো সবই ঠিক আছে, কোনো সমস্যা নেই, পারফেক্টলি সব কিছু হয়েছে। এই যে এতগুলা রসুন, লাল মাংস লাল করে রান্না, মানে শুকনা মরিচ দিয়ে রান্না, এটা আমার মনে হয় দু তিন দিন পরে খাওয়াই ভালো। হুম, কারণ এক মাস রোজা থাকার পরে নর্মালি অ্যাডজাস্ট হইতে দু তিন দিন সময় লাগবে, তারপর আস্তে আস্তে স্বাভাবিকভাবে সব সব কিছু ওকে। না না, আর আর নেবো না, ভাত ভাতটা আমার বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমি খাওয়া শেষ করি, আপনারা খাওয়া দাওয়া শেষ করে নেন, পরিবারের সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।